সাব্রুম গর্জনতলীতে একটি দোকানে চুরির ঘটনায় সাব্রুম থানায় মামলা, তদন্তে সাব্রুম থানার পুলিশ। গতকাল গভীর রাতে সাব্রুমের গর্জনটিলা শিবুদাসের দোকানে চুরি করে চোরের দল। পাঁচই জুন সকাল দশ ঘটিকায় সাব্রুম থানার মামলা করেন দোকানের মালিক শিবুদাস। গতকাল গভীর রাতে চোরের দল হানা দেয় সাব্রুম গর্জনটিলা শিবুদাসের দোকানে। দোকানের দরজায় তালা ভেঙে ঘরে থাকা মেশিনে কয়েল, তার, নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী চুরি করেন চোরের দল। সকালে দোকানে এসে দোকানের দরজা খোলা এবং দোকানের ভিতরে এসে দোকানের নানা সামগ্রী চুরি হয়ে গেছে এমনটাই দেখেন। সাথে সাথে সাব্রুম থানা পুলিশকে ঘটনা জানান। সাব্রুম থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। পুলিশ তদন্ত শুরু করেছেন।
আপনার নাম কি?
শিবু দাস।
জায়গাটা কোন জায়গা?
এটা সাবরুম গর্জনতলি কালীবাড়ির পাশে আমার দোকানটা আর কি।
কি দোকান আপনার?
এটা গ্যারেজ, ওয়েল্ডিং শপ।
কি হয়েছে?
ওই তো কালকে রাত্রেবেলা আমি তো তালা টালা মেরে গিয়ে মারি বাড়ি গেছি, যাওয়ার পরে সকালবেলা আইসি, আয়া দেখি যে দোকানে তালা ভাঙা। তারপরে আমি মনে করছি যে হয়তো তালাটা দিতাম, খেয়াল আসিল না, কিন্তু দেখি যে ঘরের ভিতরে ঢুকি দেখি যে মেশিনের কয়েল লই গেছে গা, তারপরে ওয়েল্ডিং কেবল আছিল তিরিশ মিটারের মতন, এডি লই গেছে গা, তারপরে সান মেশিন লই গেছে গা, হ্যাঁ রেঞ্জপত্র লই গেছে গা, ক্যাশের তালা ভাঙছে, ক্যাশের ভিতরে পাঁচশো হাজার টাকা আছিল এডি লই গেছে গা, কাগজপত্র লই গেছে গা, এই আর কি। তো আমি যদিও থানার ওই তো ধরেন না ক্ষতি হয়েছে অন্তত চল্লিশ হাজার টাকার উপরে হবে।
কেমন ক্ষতি হয়েছে? এটা আপনাকে পুলিশে জানানো হয়েছে বা?
পুলিশে গেছিলাম সকালবেলা, তারাও ইনকোয়ারি যাইছিল, আয়া দেখি দেখা গেছে আর কি।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।